হ্যালো ভিউয়ার্স, আজকে আবার চলে আসছি। আজকে হচ্ছে আমার এলাকার মধ্যে, আজকে এটা আরিচা ঘাট, আমি যেখানে আছি, আমার বাসায় এখানে আরিচাতে, আমার জন্মস্থান, যেটা আমি এর আগের ব্লগে বলছিলাম। তো আজকে আমরা শুরু করব হইতেছে আরিচা ঘাট দিয়ে। সেটা হইতেছে এখানে অনেক ছোট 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 আচ্ছা, এখানে অনেক আমরা আরিচা চার নাম্বার ঘাটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে ছোট ছোট অনেক স্ট্রিট ফুড বসে। মানে আগে এখানে সত্যি কথা বলতে কি এখানে আগে কিছুই ছিল না। আর আমার আজকে এতই ঠান্ডা লাগতেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, এই জন্য আজকে আমি অনেক জ্যাকেট ট্যাকেট পরে আসছি, কারণ নদীর কাছে তো, যার কারণে এই জায়গাটা একটু ঠান্ডা একটু বেশি পড়ে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। আপনারা বিশ্বাস করবেন না, যখন আমি ছোট ছিলাম, আমার এলাকা তো আমি এখানেই বড় হয়েছি, সো যখন মানে আমি যখন ছোট ছিলাম তখন এখানে কিচ্ছু ছিল না, নাথিং। দেখাবো, একটু ওয়েট করেন, এত ইয়া না হয়ে এখন আপাতত আমাকে একটু দেখতে থাকেন। তো আগে এখানে কিছুই ছিল না, এখন এত সুন্দর হয়েছে জায়গাটা, এতই সুন্দর হয়েছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি আস্তে আস্তে সব দেখাবো আমি। ওকে, তাহলে আমরা দেখা স্টার্ট করি। আমরা চলে আসছি আমাদের জায়গায়, যে যেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো। So okay, let's start. Okay viewers, চলেন তাহলে ফার্স্টে দেখি কি দোকান আছে এখানে। আমি নিজেই সবগুলো দেখি নাই, আপনারা দেখতেই পারতেছেন এখানে অনেক লোক, দেখাবো আস্তে আস্তে। এখানে এটা হচ্ছে ফুচকার দোকান, ছোট্ট একটা দোকান, বাট দেখেন কত সুন্দর। এইটা যে আরিচা ঘাটে হবে, এটা কি কখনো কেউ, মানে আরিচা ঘাটে যারা দেখতেছেন আপনারা, তারা কি কখনো ভাবছেন যে আরিচাতে এই জিনিসগুলো হবে? কখনোই কিন্তু ভাবি নাই আমরা, বিশেষ করে আমি তো জীবনে ভাবি নাই। আচ্ছা যাই হোক, তো ভাইয়া অনেক সুন্দর করে ফুচকা বানাইতেছে।
ইয়েস,
এইটা এটা কি ভাইয়া, কি বানাচ্ছেন আপনি?
এটা হলো পানিপুরি। হ্যাঁ, ফুচকা আইটেম, বিভিন্ন ধরনের টক আছে।
আচ্ছা, এটা পানিপুরি, ভাইয়া পানিপুরি বানাচ্ছে। ওকে, এটা একটা চার দোকান। ওকে, এখন আমরা একটা চার দোকানে আসছি। এখানে একটা চার দোকান আছে, এখানে বিভিন্ন রকমের চা ওনারা বিক্রি করে। ওকে, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আপনার চার দোকান কেমন চলে?
চলে আলহামদুলিল্লাহ ভালো চলে।
কখনো ভাবছিলেন আরিচায় এত সুন্দর করে একটা দোকান দিবেন?
হ্যাঁ, ভাবছিলাম তো অবশ্যই, ভাবনা থেকেই তো এরকম বাস্তবে পরিণাম ইয়ে হলো।
চলে কিরকম? এমনিতে অনেক ভালো চলে হয়, আমি শুনছি আশেপাশে থেকে।
না চলে চলে আলহামদুলিল্লাহ ভালো চলে। আমাদের আরিচার এদিকে তো, হ্যাঁ, আমাদের আরিচাতে তো এরকম ধরনের নাই, পশ্চিম মানিকগঞ্জের এই পাশে নাই। তো একটু ডিফারেন্ট কিছু করার থেকেই তো আমার এই চিন্তা ভাবনাটা।
হুম,
তো মানে যতটুকু আশা করছিলাম যে না এতটা চলবে না, তো তার থেকে বেশি ফিডব্যাকটা আমি ভালো পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কত ছিল? একটাই না দুইটা? পঁচিশ। হ্যাঁ, রুটিতে আমরা দুধের সরটা দিয়ে তারপরে চিনি দিয়ে ওইটাকে বারবিকিউ করি, অনেক টেস্টি রুটি।
কোন জায়গা বানাও?
ওই যে ইয়েতে গ্যাসের চুলাতেই রুটি, রুটি
কি রুটি?
মালাই রুটি।
যেটাকে আমরা নিজেরাই নাম দিছি মালাই রুটি,
ওকে, আমরা এখানে ভাইয়ের নাম লিখি।
এটা তাহলে এখানকার ইউনিক একটা আইটেম মালাই রুটি।
ইউনিক আইটেম এটা।
হ্যাঁ,
এখানে হচ্ছে আহ বানানো হচ্ছে, আন্টিটা হচ্ছে বানাচ্ছে কালাই রুটি। এখানে আপনারা দেখতে পারতেছেন যে কত মানুষ লাইন ধরে দাঁড়ায় আছে এই কালাই রুটি খাওয়ার জন্য। মানে দেখেই ভাল লাগতেছে, অ্যাকচুয়ালি দেখতে ইয়াম্মিও অনেক। দেখেন আপনারা, দেখতে অনেক ইয়াম্মি। এন্ড উনি যে বানাচ্ছে দেখেন, আ এটা বানাইতে কিন্তু অনেক কষ্ট। আমি তো জীবনে পারবো না, আমি তো জীবনে পারবো না। অনেক মানুষ লাইনে দাঁড়ায় আছে আমাদের।
তা আরিচা ঘাটে এখন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এখন আরিচা ঘাটের রাজশাহীর বিখ্যাত কালাই রুটিও পাওয়া যায়। সো আপনারা অবশ্যই আসবেন খাইতে। ওকে, আমরা এখন আরেকটা দোকানের সামনে আসলাম।
অক্ষর টিফিন ঘর, অক্ষর
এটা হচ্ছে যে অক্ষর টিফিন ঘর, আপনারা দেখতেই পারতেছেন। এটা কিন্তু আমার বাড়ির কাছের, ঠিক আছে? এরা যারা আর কি এখানে যে যে আর কি মালিক, সে হইতেছে আমার বাড়ির কাছেরই। তো দেখেন এখানে অনেক সুন্দর করে ভাইয়া কি বানাচ্ছেন? সরি ভাইয়া, আজকে ভাইয়া বার্গার বানাচ্ছে।
বার্গার
দেখেন কত সুন্দর করে বার্গার বানাইতেছে।
বার্গার প্রাইস কত এটা?
মাত্র আশি টাকা করে আপনারা এখানে হচ্ছে বার্গার পেয়ে যাচ্ছেন। দেখেন মানে গাড়িটা কত সুন্দর। শুধু এখানেই না, আরিচাতেই না, ওনাদের হচ্ছে আহ ট্যাপরাতে, তারপরে হচ্ছে উথুলিতে, ওখানেও আছে। তো আপনারা ওখানেও যেতে পারবেন। কিন্তু এইখানে আসলে আর কি মজাটা একটু বেশি বেড়ে যাবে।
এখানে আছে দীপু, এখানে আছে আমি, এখানে আছে ইমন।
দেখেন আমরা কত মজা করতেছি। করছে অনেক সুন্দর বলতেই হয়, কারণ হচ্ছে আমি যখন ছিলাম, আগেই বলছি যে আমি যখন ছিলাম এগুলো কিছুই ছিল না, বাট এখন সন্ধ্যার পরে এখানে <laughs> আমি নাই।
আমি নাই তাই সব হয়েছে।
এই যে কাকু বলতেছে কি দেখেন, কাকু বলতেছে যে আমি নাই তাই সব হয়েছে। ওকে, আমরা তাহলে আরেকটা দোকানের দিকে মুভ করব। আচ্ছা, এই দোকানে মনে হয় আরেকটা জিনিস বানাইতেছে। কি হচ্ছে কাকু?
Pasta, pasta.
Pasta. এটাও আমার একটা কাকু লাগে। হাই দাও কাকু।
আরে যে কাকি।
হ্যাঁ, আর এই যে কাকি বসে আছে, কাকিও, কাকি তো অনেক সুন্দর, মানে অনেক মজার মজার খাবার খাওয়ায় আমাকে মাঝে মধ্যে পাপা বাসায় নিয়ে যায় আমি যখন ঢাকা থেকে বাসায় আসি। সো কাকি হাই দাও।
হাই।
আর পাস্তাটা টেস্ট করতেছি, সব তো টেস্ট আমি করতে পারবো না, তো পাস্তা টেস্ট করতেছি।
হুম হুম খাও ইমন।
হুম,
হুম
আসলে অনেক মজা,
কিরকম?
অনেক মজা, ইয়াম্মি।
বাহ।
হুম, এখানে শুধু পাস্তাটাই না, মোমোস গুলাও অনেক মজা হয়।
হুম
সাধারণত কিন্তু মানে এইসব জায়গায়, গ্রাম জায়গায় কিন্তু পাস্তা, মোমোস। আচ্ছা, কাকু আমার জন্য স্পেশালি মেয়োনিজ নিয়ে আসছে, কারণ হচ্ছে আমি রেড সস খাই না, আমি মেয়োনিজ খাই। তো thank you কাকু।
হুম
এইখানে হইতেছে সবাই মানে এত আপ্যায়ন করে, দূর দূরান্ত থেকে যারা আসে তাদের উদ্দেশ্যে বলতেছি আমি যে এত এত আদর আপ্যায়ন করে খাওয়ায় যে আপনার মন ভরে যাবে। আপনি খাবেন কি, আপনার আদর দিয়ে আপনার পেট ভরে যাবে।
হুম হুম।
যদিও আদর দিয়ে কখনো পেট ভরানো যায় না, আপনাদের খেতে হবে, কিন্তু খেতে হলে আপনাদের এখানে অবশ্যই আসতে হবে এন্ড আপনারা অবশ্যই আসবেন। এই যে আমার এলাকাটা অবশ্যই দেখে যাবেন। Thank you. এখন খাচ্ছি আমি হতেছে এখানকার যে কালাই রুটি দেখাইলাম, সেই কালাই রুটি তো ট্রাই করি। এখানে অনেক ধরনের ভর্তা আছে। এটা হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ এর ভর্তা। আচ্ছা, এটা দিয়ে ফার্স্ট ট্রাই করি। উম হুম হুম মজা না, আসলে মজা।
একটা ধর,
আচ্ছা, এটা হচ্ছে বেগুন ভর্তা।
এই পাশে, এই পাশে, এই পাশে
যদিও আমার বেগুন অনেক অ্যালার্জি, কিন্তু আপনাদের জন্য আমার খাইতেই হবে রিভিউ দেওয়ার জন্য যে আসলে কেমন। তো দেখি।
লাইটটা ধর।
তবে আমার দাদির হাতের বেগুন ভর্তা আমি বলবো is the best.
বিশ্ববিখ্যাত বেগুন ভর্তা আমরা আজকে খাইতেও পারি, হয়তো যদি ভাগ্যে খোলায় আজকে খাইতেও পারি।
হ্যাঁ, হুম বেগুন ভর্তাটা এভারেজ, মানে মোটামুটি আর কি। তবে এটা বেশি ভালো লাগছে, পেঁয়াজ আর হইতেছে মরিচের যে ভর্তাটা, এটা বেশি ভালো লাগছে। এইটা কি ধনিয়া পাতা ভর্তা?
আর মানিকগঞ্জে সম্ভবত এখানেই পাওয়া যাচ্ছে কালের রুটিটা।
ওকে। হুম, মানিকগঞ্জে আপনি আর কোথাও পাবেন না এই রুটিটা, এখানেই পাবেন, আরিচা ঘাটে, চার নাম্বার ঘাট, অবশ্যই মনে রাখবেন। উম আচ্ছা কাকি, তাহলে তুমি আমাকে কয়েকটা প্রশ্নের অ্যান্সার দাও। হ্যাঁ, এটা কবে থেকে স্টার্ট হয়েছে তোমার এই দোকানটা?
আচ্ছা, এটা বিশ সালে শুরু করছি।
দুই হাজার বিশ।
হ্যাঁ,
কিভাবে, মানে তোমার মাথায় কিভাবে আসলো যে হতেছে যে তুমি এটা স্টার্ট করবা?
এটা হচ্ছে আমার মানে আমার হাসব্যান্ডের যে বোন আছে, আ ওরা হচ্ছে আমাকে আইডিয়াটা দিছে। কারণ হচ্ছে যখন আমি আমরা একটা সময় ঢাকাতে ছিলাম। তো ওখানে যখন ছিলাম তখন হচ্ছে ওদের অনেক রান্না-বান্না করে মানে খাওয়াইতাম আরকি। তো ওদের যে ফ্রেন্ড সার্কেল আছে ওরা হচ্ছে আমাকে এই আইডিয়াটা দেয় আসলে যে তুমি মানিকগঞ্জে এটা করতে পারো। কারণ মানিকগঞ্জে তখন অ্যা কোথাও কোনো রেস্টুরেন্ট ছিল না। মানে উথুলিতে আরকি।
হ্যাঁ, এটা এইটা ট্রু।
উথুলি বা শিবালয়ে, শিবালয়ে কোথাও কোনো রেস্টুরেন্ট ছিল না। তো ওই সময়ে আমরা দুই হাজার বিশ সালে হচ্ছে আমরা এটা শুরু করি। আমাদের আমার বাসা হচ্ছে আ উথুলি আ উম খ্রিস্টান মিশনের অপোজিটে। ওখানে আমি ফার্স্ট ওখানেই শুরু করছি। তো পরে যখন ওখান থেকে আ আমার হাসব্যান্ড বলল যে আরিচাতে যদি আমরা একটা ব্রাঞ্চ খুলি তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। তো তখন আরকি এই এইটা মাথায় আসছে যে আমরা একটা কার্টে করে যে আমরা একটা ফুড কার্ট বানাই, ওখানে আমরা ওইটাতে সেল করব।
হুম, এখন তো একটা থেকে অনেকগুলো হয়েছে শুনছি।
হ্যাঁ, একটা থেকে উম একদম আমি সত্যি কথা বলবো যে আমার খা- আমি শুধু আমার খাবারের কথা বলবো না। তবে আমি একটা কথা বলতে চাই যে আমার খাবারটা ফ্রেশ পাবে।
সবসময় আমি নিজে হাতে বানাই, সবসময় চেষ্টা করি ভালো করার জন্য, আ কাস্টমারদেরও ভালো খাওয়ানোর জন্য যে সবসময় ট্রাই করি।
হ্যাঁ, এটা এটা কিন্তু ভিউয়ার্স আমি এটা বলবো যে আমি নিজে সাক্ষী, কারণ আমার বাসায় কিন্তু কাকির হাতের অনেক কিছুই আসে, ঠিক আছে?
আর এইখানে
দেখা যায় যে পাপা পাস্তা অর্ডার করতেছে, বা পাপা বার্গার অর্ডার করতেছে, বা হচ্ছে দেখা গেছে যে সেদিন কি জানি আনলো, মোমোস, মোমোস অর্ডার করছে।
মোমো।
তো মোমোসটা আমার কাছে খুব ভালো লাগছে, বার্গারটাও খুবই ভালো কাকির। সো এখন কাকি তাহলে বলো, তারপরে আমরা তো গল্প করতেছি।
তো এখানে এখানে যখন আমি শুরু করলাম, এখানে আ ওইরকম কোনো দোকান ছিল না বা খাবারের যে একটা জায়গা যে আমরা একটা জায়গায় ঘুরতে আসবো। মানে আমরা অনেক সময় চিন্তা করি না যে আমরা একটু ঘুরে আসি। তো আমি বলবো এখন এমন একটা প্লেস হইছে যেখানে অনেকগুলো দোকান আছে। অনেকগুলো ফুড কার্ট আছে, অনেকগুলো দোকান আছে যেখানে আপনি অনেক ভালো, ভালো খাবার পাবেন। যেমন উম এখানে জুসের দোকান আছে, তারপরে আমাদেরটা তো আছেই। এখানে হালিমের দোকান আছে, ফুচকা আছে, আ তারপরে কাবাব আছে।
ফুচকা,
তো এইসব সবকিছু মিলায়া এখানে একটা সুন্দর একটা মানে ফুড জোন হইছে আরকি।
পরিবেশ।
যেখানে অনেক উম অনেক দূরের থেকেও মানুষ আসে। আ মানিকগঞ্জ সদর থেকেও।
এখন কিন্তু সারা বাংলাদেশ থেকে আসতে হবে, শুধু যে মানিকগঞ্জ থেকে আসবে কেন মানিকগঞ্জ থেকে আসবে? আপনারা ট্রাই করবেন না? আপনাদের কি মন চায় না যে এই জায়গাটা দেখি, এই জায়গাতে কি কি আছে, খাবারটা টেস্ট করি? অবশ্যই আপনাদের ইচ্ছা করে। সো অবশ্যই আসবেন আমি আশা করি। অ্যান্ড হচ্ছে কাকির জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। Thank you so much. আচ্ছা, এটা হচ্ছে হালিমের দোকান, এখানে হতেছে হালিম পাওয়া যায়। হুম, স্মেল সো গুড। আর আপনারা একটু দেখেন, উনি হচ্ছে
কিসের হালিম এটা? গরুর হালিম। কয় টাকা করে?
এটা গরুর হালিম পঞ্চাশ টাকা করে।
এক প্লেট, এক বাটি পঞ্চাশ টাকা, তাই তো? গুড,
উনি একটা একটা করে দেখেন এই যে ইয়া বের করতেছে, গরম ধোয়া বের হচ্ছে, দেখতেই পারতেছেন যে
কেটে দাও।
নাইস। এটা একটা ছোট দোকান ছিল। এখানে এটা হচ্ছে একটা ঝালমুড়ির ঝালমুড়ির দোকান, এখানে বুটও পাওয়া যায়।
ঝালমুড়ি, ঝালমুড়ির দোকান না?
ঝালমুড়ির, হ্যাঁ ঝালমুড়ির ছোট একটা। ও আচ্ছা, বারো ভাজা।
বারো ভাজা।
অনেকে তো ঢাকার অনেকে আপনারা জানেনই না যে বারো ভাজা কি জিনিস। এটা যে কত মজার একটা জিনিস।
এটা কি বারো বারো রকমের মশলা না বারো রকমের আর না বারো রকমের জিনিস দেন, কোনটা?
বারো রকম মশলা। না, বারো রকম মশলা।
বারো রকমের মশলা দিয়ে এটা মাখান না?
হুম, এই জন্য এটাকে বারো ভাজা বলে। ও ঢাকার অনেকেই জানেন না আপনারা যে হ্যাঁ, কারণ এই যে এটা ঝাল খাইতে অনেক মজা লাগে, আমি নিজেই অনেক পছন্দ করি।
দেখো কত মরিচ দিছে।
দেখেন কত ইয়াম্মি লাগতেছে।
ফ্লেভার যা আসতেছে না।
ও স্মেলটা, smell it's it's nice. Okay, চলেন তাহলে সামনে আমরা আরো দোকান দেখি।
কি কি
কি তৈরি করেন?
Tikka kebab, seekh kebab, chicken roll, biryani. Tikka kebab, seekh kebab, চিকেন রোল, বিরিয়ানি।
ও এই
এটা কি গরুর তেহারি না বিরিয়ানি? তেহারি। হ্যাঁ, গরুর তেহারি।
হুম, এখানে তেহারিও পাওয়া যায়। ভাই একদিন একদিন একদম পেট টেট খালি করে দেন আসতে হবে।
এই তেহারি কত করে প্লেট? একশো বিশ। একশো বিশ। একটা কিছু খাইতে পারো না?
এইটা একটা হালিমের দোকান, এই যে দেখবেন যে ওখানেও একটা হালিমের দোকান ছিল।
কত করে বাটি হালিমের?
সর্বনিম্ন পঞ্চাশ, উপরে একশো, দেড়শো।
আর উপরে একশো দেড়শো না? এই কিসের হালিম এটা?
গরু।
গরুর হালিম। এখানে কি শুধু গরুর হালিম বিক্রি করে মনে হয়?
এইটা আমার খুব পছন্দের, বলতেই হবে, এটা আমি খুব পছন্দ করি। আর আপনার কাছে তো আপনি এর আগে এসে খাইছি না, তো আমার এটা খুবই ভাল লাগে।
এটা খাও, এখান থেকে খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে খাবো কিভাবে আমি?
কিভাবে খাবো সেটা তো আমার জানার বিষয় না, খাইতে থাকো, এখান থেকে শুরু করে দাও।
এখান থেকে আমি খাবো কিভাবে? হ্যাঁ, এখান থেকে আমি উঠায় খাইতে পারবো। উনি আমাকে আলাদা করে প্লেটে দিবে, সুন্দর করে সাজায়া, তারপর আমি খাবো।
ওকে একটা
হুম, স্মেলটা
স্মেলের টাকা দাও।
চুপ থাকো
এখান থেকে আসলে কাবাবের স্মেল নিয়ে গেল ফ্রি। আমার ভাস্তি ও খাবার খাওয়ার চেয়ে খাবারের স্মেলটা বেশি পছন্দ করে।
না, স্মেলেই তো খাইতে মন চায়, তাই না বলেন?
হুম,
আচ্ছা, এখানে আখের রসও পাওয়া যায়, দেখছেন? হ্যালো কাকা, কি অবস্থা আপনার? শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা, এখানে এই যে ছোট করে আখের রস, এই যে দেখতেই পারতেছেন, মানুষও দাঁড়ায় আছে আখের রস খাওয়ার জন্য।
বাড়ি উঠতে দেবো না। এটা এটা
এখানে ডিমেরও ব্যবস্থা আছে, কোয়েলের ডিম, তারপরে হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম,
খাসির ডিম,
খাসির ডিম হয় না। এখানে হতেছে নানান রকমের মিষ্টি জাতীয় জিনিস আমি যেটা দেখতে পারতেছি। এখানে দই, আর নিচে হচ্ছে আহ মিষ্টি, এই সন্দেশ, এই এটাকে জানি কি বলে, কি বালু, আহ
সন্দেশ, মিষ্টি। এই এটা হলো এটা হলো এটা না না না, বালুশাহী না, দানাদার এটার নাম বালুশাহী না।
আচ্ছা দানাদার। এটা এটা ছোটবেলা আমার খুব পছন্দের ছিল।
উথুলি হাটে পাওয়া যেত, তাই না? উথুলি হাটে পাওয়া যেত।
হ্যাঁ, অনেক পছন্দ ছিল। তারপরে ওইদিকে হইতেছে আমিত্তি,
দাদা এক ধরনের রুটি আর হলো এটা নিয়ে আসতো
অনেক মজার। আচ্ছা, এখানে দেখতেছি ইয়াও পাওয়া যায়, রসমালাই।
রসমালাই।
ডিমের আরেকটা দোকান আছে, যেখানেই যাবেন ডিম আর ডিম। হ্যাঁ, ডিমময় জীবন।
আর এটা একটা ফুচকার দোকান, ওখানে আরেকটা ফুচকার দোকান আছে। তো এইটা I think so famous, আমি এখানে খাইছি, ভালোই, খারাপ না। আজকে মেবি একটু মানুষ কম, আমি আসছি দেখি কি মানুষ কম হয়ে গেল, বুঝলাম না। আর এখানে তো এই যে দেখতেই পারতেছেন বাদাম, বাদাম, বুট, তারপরে হচ্ছে মুড়ি, সিমের বিচি, অনেকটা মনে হয় না সিমি, সিম সিম সিমি। আচ্ছা, আর এইটা হচ্ছে ঘাট, আমাদের আরিচা ঘাট, চার নাম্বার ঘাট। তো মানে এ এমনটা একদমই ছিল না, এটা রিসেন্টলি করা হয়েছে, এখন তো সব জায়গাটাই চেঞ্জ হচ্ছে। আর এখানে এখানে হচ্ছে পেঁয়াজও পাওয়া যাচ্ছে, এখানে পেঁয়াজও, তারপরে হইতেছে চপ, সিঙ্গারা, পুরি, এটার দোকান দেখতেই পারতেছেন। এখানে বিভিন্ন রকমের ফলের দোকানও আছে, যদিও অতিরিক্ত লাইটের জন্য দেখা যাইতেছে না, এই জন্য আমার ক্লোজ করতে হইতেছে, আমি ক্লোজ যাইতে হইতেছে। এখানে দেখেন ডাবও পাওয়া যায়। ঘাট এরিয়াতে যে এত কিছু করবে, এত এত দোকান হবে, এত বড় করবে জায়গাটা, আমি কখনো ভাবিই নাই অ্যাকচুয়ালি। এই যে দেখেন নানান ধরনের ফলের দোকান দেখতেই পারতেছেন। ওকে, এখন হইতেছে আমরা কাবাবটা ট্রাই করব যে কাবাবটা কেমন। অনেক কিছুই ট্রাই করছি, আমার পেটটা একদমই ভরা, কিন্তু আসলে কাবাবের স্মেলে আসলে আমাকে টানতেছিল যে কাবাবটা ট্রাই না করলেই না। তো দেখি, অনেক মজা। আমি এর আগেও খাইছি এই কাবাব, আমি এখানে আসলে এই কাবাবটা আমি অবশ্যই খাই, কারণ অনেক মজা হয়। এন্ড এটা হইতেছে, এদিকটা একটু ধরো, এটা হইতেছে পেঁপের সালাদ, কাঁচা পেঁপের সালাদ, এই যে, আর তার মধ্যে একটু মশলা টশলা দিয়ে দিছে, সো ফ্লেভার অনেক মজা, ভালো লাগে। আপনারা আসবেন।
হুম, নো।
হুম, পেপার সালাদ। হুম,
একটু খাইতে রেতে বইলো।
কাকু চান্সে চান্সে আমার কাছ থেকে নিয়ে নিয়ে যাইতেছে, কারণ আমি আমি থাকলে তো খাইতেই দিবে না, মানে আমি দিব না খাইলে।
হ্যাঁ,
চান্সে চান্সে বলতেছে একটু খাইতেও বইলো আমাকে, এগুলা বলতেছে বুঝছেন পিছন থেকে। তারপর
কাবাব দেখলে আমিও রাক্ষস হয়ে যাই, সিমিও রাক্ষস হয়ে যায়।
তুমি তুমি ছেলে না, তাহলে তুমি রাক্ষস কিভাবে হও? রাক্ষস।
আমি তো রাক্ষস হয়ে যাই বলছি।
ও তাই বলছো, তাহলে আমি কানে একটু বেশি শোনা বলে।
খাও, বাড়িতে কি খাও না খাও, বনে আসতো খেয়ে দাও।
বাড়িতে বাড়িতে পিঠা খাই আসলাম আজকে। দাদি পিঠা রান্না করছিল, I mean বানাইছিল। রান্না কিভাবে করে পিঠা, তাই না?
হ্যাঁ ওই তো ওই ওইটাই
হ্যাঁ, কি কথা। হুম,
যায় না। আর পেট ভরে গেছে?
না তোমাকে বলতেছি আমি এরা অনেক খেতে পারবো
আরো খাবা?
না, আর খাবো না,
কালকে খাও।
আবার যেদিন আসবো সেদিন খাবো। সো ভিউয়ার্স, আমরা দেখাইলাম আজকে যে আরিচাতে কি কি পাওয়া যায়, আরিচা চার নাম্বার ঘাটে কি কি পাওয়া যায় এইগুলো দেখাইলাম। আমি কিছু কিছু আইটেম খাওয়া মানে খেয়েও দেখাইলাম আপনাদেরকে যে কেমন লাগে। ভালোই, মোটামুটি খারাপ না। আপনারা সবাই আসতে পারবেন, অবশ্যই আসবেন আমাদের আরিচাতে, আরিচা চার নাম্বার ঘাটে। সো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। সো আল্লাহ হাফেজ।